প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীদের নগ্ন অবস্থায় ছবি তুলে শিক্ষককে দেখাতে হতো এই অভিযোগই তোলপাড় তোলবার আটপুকুর প্রাথমিক বিদ্যালয় বৃহস্পতিবার অভিযুক্ত শিক্ষক বিদ্যালয়ে আসতে গ্রামবাসীরা বিক্ষোভ শুরু করেন খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী শিক্ষককে কোন ক্রমে বিদ্যালয়ের ভিতরে ঢুকিয়ে তালা ঝুলিয়ে দেয় পুলিশ বর্তমানে অভিযুক্ত শিক্ষক ভিতরে আটকে রয়েছেন বাইরে উত্তেজিত জনতারা পাহারায় স্থানীয়দের দাবি হয় ভিডিও আসুক না হলে ওই শিক্ষককে তাদের হাতে তুলে দেওয়া হোক ব্যুরো রিপোর্ট নিউজ ওকে

কিছু নয় একটা ঘটনা ঘটেছে প্রাইমারি স্কুলের এক টিচারের বিরুদ্ধে পুলিশ তাকে রেস্কিউ করেছে প্রপার সেকশনে কেস করছে বাকি গ্রামবাসীদের কিছু অভিযোগ ছিল সেগুলো ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে গ্রামের লোকেরা কি কোনো অভিযোগ করেছে ওই শিক্ষকের বিরুদ্ধে হ্যাঁ অভিযোগ অলরেডি করেছে সেই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে আর এখানে একটু আইন শৃঙ্খলার অবনতি হয়েছে তো বিষয়টা আইন শৃঙ্খলার অবনতি নয় গ্রামবাসীর ক্ষোভ প্রাইমারি স্কুলের ব্যাপার এছাড়া আর কিছু নয় পুলিশ নাকি বিনা দোষ মানে বিনা কোনো কারণে লাঠি চালিয়েছে যেটা বলছে ছড়িয়ে দিয়েছে একজনের মাথা ফেটেছে গ্রামবাসী সেটা আমরা দেখে নেব পুলিশের কেউ ইনজুরিড আছে দুই একজন বরফ দিচ্ছে না না কেউ সব ঠিক আছে এভরিথিং ওকে এখন কি এলাকা পিস্তল স্যার অবশ্যই পিস্তল দেখতে পাচ্ছেন তো هي هي هي